তো ভিউয়ার্স, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি মূলত আপনার আটগ্রাম থেকে জকিগঞ্জে যাবার একটি রাস্তা। আর এই রাস্তাটি মূলত আপনার সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার মানে মূল শহরের দিকে যাবার কিন্তু এই রাস্তাটা। আর এই রাস্তাটির দুপাশের গাছগুলো এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, যেটা এই রাস্তার সৌন্দর্যটাকে কিন্তু আরও অধিক পরিমাণে কিন্তু বাড়িয়ে তুলেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা এখান দিয়ে যখন যাবেন তখন কিন্তু একটা মানে রিল্যাক্সের একটা পরিবেশ পাবেন, কারণ এখান দিয়ে কিন্তু খুবই স্বল্প পরিমাণ গাড়ি যাতায়াত করে, কিন্তু এই রাস্তাটি খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে, যেটা কিন্তু ইতিপূর্বে অনেক খারাপ অবস্থা ছিল এই রাস্তার, কিন্তু বর্তমানে কিন্তু এই রাস্তাটি মেরামত করে কিন্তু সুন্দর একটা পজিশন কিন্তু তৈরি করা হয়েছে, যেখান দিয়ে কিন্তু দৈনিক অসংখ্য গাড়ি কিন্তু আপনার জকিগঞ্জ থেকে সিলেটের পথে যায় এবং সিলেট থেকে কিন্তু জকিগঞ্জেও চলে আসে। আর এখানে আসলে আপনারা কিন্তু জকিগঞ্জে কাস্টম হাউস দেখতে পাবেন, যে কাস্টম হাউসটা মূলত আপনার এই জকিগঞ্জ এবং করিমগঞ্জের ভারত এবং বাংলাদেশের মানুষের পারাপারের কাজে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। সেই সঙ্গে আপনারা জকিগঞ্জে আসলে আপনারা আরেকটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে তিন নদীর মোহনা দেখতে পাবেন, যেখানে ভারত থেকে বরাক নদীটি এসে কুশিয়ারা এবং সুরমা নদীর উৎপত্তি হয়েছে তিন নদীর মোহনা থেকে। আর সেখান থেকেও কিন্তু আপনারা ইচ্ছা করলে অনায়াসেই ঘুরে আসতে পারবেন, যেটা কিন্তু আপনার জকিগঞ্জের মধ্যেই অবস্থিত এবং আপনার মোটামুটি 20 থেকে 30 কিলোর মধ্যেই কিন্তু আপনারা ভালো ভালো কিন্তু জকিগঞ্জের দর্শনীয় জায়গা আছে, সেগুলো কিন্তু আপনারা অনায়াসেই দেখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সেই সঙ্গে সবার সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।